নমস্কার, ভারত আর্থ মুভার্স লিমিটেডের পক্ষ থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। Recruitment of non executive on trainee basis. Trainee বেসিসে এখানে নন এক্সিকিউটিভ পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে ভারত আর্থ মুভার্স লিমিটেড BEML লিমিটেডের পক্ষ থেকে। আজকের এই ভিডিওতে আমি পুরো বিষয়টি জানিয়ে দেবো, কারা এখানে আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, যোগ্যতা কি রয়েছে এখানে, সমস্ত বিষয় আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভারত আর্থ মুভার্স লিমিটেডের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি এসেছে এখানে, Recruitment of non executive on trainee basis, শূন্যপদ যেগুলো রয়েছে শূন্যপদগুলি আমি বলে দিচ্ছি আপনাদের। পজিশন হচ্ছে operator on trainee basis, operator on trainee basis, trade হচ্ছে I T I fitter, I T I turner, I T I welder, I T I machinist R I T I electrician. First class sixty percent in respective trade with one year N A C বা এনসিভিটি, এনএসি বা এনসিভিটি সার্টিফিকেট থাকতে হবে এক বছরের ফার্স্ট ক্লাস অর্থাৎ ষাট পার্সেন্ট নম্বর নিয়ে। ভ্যাকেন্সি রয়েছে আইটিআই ফিটারে একশো উননব্বই, টার্নারে একশো পঁচানব্বই, ওয়েল্ডারে একানব্বই, মেকানিস্টে বাহান্ন, ইলেকট্রিশিয়ানের তেরোটি শূন্যপদ। বয়সের এখানে ছাড় পেয়ে যাবেন, যে এখানে বয়স চেয়েছে আপার এজ লিমিট, অর্থাৎ সর্বাধিক বয়স হতে হবে জেনারেল ইডাব্লিউএস উনত্রিশ বছর, এসসি এসটি চৌত্রিশ বছর, ওবিসি বত্রিশ বছর বয়স আপার হতে হবে। ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া হবে অ্যাট অ্যাপ্লিকেবল রেটস, এইচআরএ দেওয়া হবে as applicable the place of the posting, কোথায় পোস্টিং হচ্ছে। পার্কস হচ্ছে thirteen point seventy eight percent basic pay, towards medical expenses পনেরো হাজার পনেরোশো। ডকুমেন্টস আপনাদের লাগবে আপনাদের রিসেন্ট পাসপোর্ট ফটোগ্রাফ, সিগনেচার লাগবে, কাস্ট বা ক্যাটাগরি সার্টিফিকেট লাগবে, পিডাব্লিউডি হলে সার্টিফিকেট লাগবে, টেন স্ট্যান্ডার্ড মার্কশিট লাগবে, আইটিআই বা এনটিসি সার্টিফিকেট লাগবে, আইটিআই মার্কশিট লাগবে single P D F, national apprentice certificate N A C, all marks card along with C G P A conversion formula, identity identity card issue by Government of India, যেটা হচ্ছে Aadhaar, passport, driving licence, PAN card. Bharat Earth Movers Limited Bharat Earth Movers লিমিটেডের যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে অবশ্যই আইটিআই পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি, সেখানে আইটিআই পাস যোগ্যতার আবেদন করতে পারবেন। Recruitment of non executive trainee basis, I T I fitter, turner, welder, machinist, electrician. অবশ্যই এখানে যোগ্যতাগুলি পুরোপুরি দেওয়া নেই এই নোটিফিকেশনে, যে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে সেখানে পুরোপুরি এখানে যোগ্যতাগুলি বলা নেই, শুধুমাত্র বলা আছে first class sixty percent in respective trade with one year N A C বা এনসিভিটি। তো আপনারা অবশ্যই ফুল নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন। অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে BEML লিমিটেডের পক্ষ থেকে, সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করে নেবেন বা নোটিফিকেশনটা ডাউনলোড করে আবেদন করে নেবেন। ভিডিওটা তাদের মধ্যে শেয়ার করে দিন যারা আবেদন জানাতে চান। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।